36শে জুলাই গণ অভ্যুত্থানে আহত ও নিহতদের স্মরণে ব্যতিক্রমী আয়োজন ফুটবল ম্যাচ ও বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নিয়েছেন তাকিয়া জাহান চৌধুরী। এই আয়োজনে প্রথম পর্যায়ে অনুষ্ঠিত হয় কাউয়াপুকুর উচ্চ বিদ্যালয় মাঠে ও দ্বিতীয় আয়োজন করা হয় থানেহাট দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের মাঠে। এই অনুষ্ঠানে আয়োজন করা হয় দুটি প্রীতি ফুটবল ম্যাচ, যেখানে খেলোয়াড়দের মাঝে বিরাজ করছিল বিপুল উচ্ছ্বাস উদ্দীপনা। খেলার পাশাপাশি পরিবেশ সচেতনতামূলক বৃদ্ধি লক্ষ্যে বিতরণ করা হয় ৪ শতাধিক ফলন বৃক্ষ জাতির আম গাছ। এই গাছগুলো শিক্ষার্থী এলাকাবাসীদের মাঝে বিতরণ করা হয়, যাতে তারা নিজ হাতে গাছ লাগিয়ে পরিবেশ রক্ষার ভূমিকা রাখতে পারে। খেলা শেষে বিজয়ী দলের হাতে পুরস্কার তুলে দেন তাকিয়া জাহান চৌধুরী। পুরো আয়োজনটি ভোগ করেন শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক ও স্থানীয় জনগণরা। ভিডিও চিত্রে থাকছেন বিস্তারিত।
আলোর দিশারি মাধ্যমে এই খেলা, এই দুই দল খুব বিশাল একটা প্রতিযোগিতার মধ্যে খেলাটা চলছে এবং খুব আমরা এখানে সবাই খুব আনন্দ উপভোগ করছি। এবং এই আয়োজক যারা এই যে আয়োজন করেছেন তাদের অনেক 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 ধন্যবাদ যে এরকম একটা খেলা উপহার দেওয়া।